এই আদিবাসী নিয়ে কোনো ধরনের প্রস্তাব করা আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতা এবং আদালত অবমাননার শামিল।
পার্বত্য চট্টগ্রাম নিয়ে চাকমা সার্কেল চীফের বিতর্কিত সংশোধনী প্রস্তাব নাকচের দাবি জানিয়েছেন পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদের লিগ্যাল এইড কমিটির নেতারা। রোববার দুপুরে চট্টগ্রাম প্রেস ক্লাবে এক সংবাদ সম্মেলনের মাধ্যমে এ দাবি তুলে ধরেন তারা।
রাঙামাটি চাকমা সার্কেল চিফ দেবাশিস পার্বত্য চট্টগ্রাম বিষয়ে সংবিধান সংশোধনের জন্য যে প্রস্তাবনা দিয়েছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং নিন্দা জানাচ্ছি।
সংবাদ সম্মেলনে কমিটির চেয়ারম্যান অ্যাডভোকেট পারভেজ তালুকদার বলেন, বাংলাদেশের ভবিষ্যৎ সংবিধানে রাষ্ট্রধর্ম হিসেবে ইসলামকে বাদ দেয়া এবং বাংলাদেশে অনুপ্রবেশকারী সেটেলার উপজাতীয়দের আদিবাসী হিসেবে সংবিধানের স্বীকৃতি দিতে সংবিধান সংশোধন কমিশনের নিকট চাকমা সার্কেল চিফ ত্রিদিব রায়ের সন্তান দেবাশিস রায় 27শে নভেম্বর 2024-এ প্রদত্ত এর সংবিধান সংশোধন প্রস্তাব রাষ্ট্রদ্রোহিতা ছাড়া কিছুই নয়।
সংবিধানের 2 অনুচ্ছেদে ইসলাম ধর্মের পাশাপাশি মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এই চারটা ধর্মের নাম উল্লেখ করা আছে। তিনি সেই চারটা ধর্মের নামগুলো বাদ দিয়ে শুধুমাত্র আধ্যাত্মিকতা ধর্ম নামক একটা ধর্মের নাম দিয়া উনি একটা প্রস্তাবনা দিয়েছেন। তারপরে আদিবাসী বিষয়ে উনি প্রস্তাবনা রেখেছেন। আমরা স্পষ্ট দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সুপ্রিম কোর্টে 54/2018 এবং 57/2018 এই দুইটা রিভিউ পিটিশন বর্তমানে বিচারাধীন আছে। এই রিভিউ পিটিশনে ওয়াগ্গাচারা টি এস্টেট মামলায় যে রায় হয়েছিল আদিবাসীদেরকে স্বীকৃতি দেওয়ার ব্যাপারটা নিয়ে, সেটার প্রতিবাদে, সেটার এগেইনস্টে আমরা appellate division review petition file করেছি। সেই রিভিউ পিটিশন চলাকালীন অবস্থায় এই আদিবাসী নিয়ে কোনো ধরনের প্রস্তাব করা আমি মনে করি রাষ্ট্রদ্রোহিতা এবং আদালত অবমাননার শামিল।
এ সময় তিনি সংশোধন প্রস্তাবকে রাষ্ট্রদ্রোহিতা উল্লেখ করে সে সংশোধনী নাকচ করার জন্য সংবিধান সংশোধন কমিশনের প্রতি 11 দফা দাবি তুলে ধরেন।
আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, পার্বত্য চট্টগ্রামের জনগণের পক্ষে আমরা এই ব্যারিস্টার দেবাশিস রায়ের সংবিধান সংশোধনের প্রস্তাবটাকে নাকচ করছি এবং পার্বত্যবাসীর পক্ষে 11 দফা দাবি আমরা পেশ করছি।
সংবাদ সম্মেলনে আরও বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রফেসর ডক্টর বেলাল নূর আজিজি, সাংবাদিক ও কলামিস্ট কামাল পারভেজ, সিনিয়র সাংবাদিক আবু বক্কর সিদ্দিক, বৈষম্য বিরোধী যুব আন্দোলন নেতা মোহাম্মদ মনসুর হাসান, জাতীয় নাগরিক কমিটির চট্টগ্রাম লিগ্যাল উইং সদস্য অ্যাডভোকেট ইয়াসিন আরাফাত সাজ্জাদ ও বৈষম্য বিরোধী ছাত্রনেতা আরশাদ হোসেন মুন্না।
আমরা পার্বত্য চট্টগ্রামের নাগরিক হিসাবে আমাদের দাবি দাওয়া থাকতে পারে, সেক্ষেত্রে একতরফা দাবি দাওয়া এটা আসলে কোনো মতেই আমরা মেনে নিতে পারি না। দেবাশিস রায়ের যে সাংঘর্ষিক যে প্রস্তাব সংবিধানের তুলে ধরার জন্য যে প্রস্তাব দিয়েছেন, সেটা আসলেই খুবই ন্যাক্কারজনক এবং আমি নিন্দা জানাই।
আমাদেরকে দেশপ্রেম নিয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে চার ধর্মের যারা আমরা রয়েছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সনাতনী যারাই রয়েছি, এই কাজটাকে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের শহীদদের প্রতি রক্তের শ্রদ্ধা রেখে আমরা এই কাজকে ঐক্যবদ্ধ বাংলাদেশকে করার জন্য আমরা কাজ করে যাব।
বিধান সংশোধনের এই সংবাদ সম্মেলনের আমি মাননীয় উপদেষ্টা মহোদয়ের নিকট আমি এটা আবেদন করছি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এটার সংশোধন এবং এটার জন্য যত যুগ উপযোগী পদক্ষেপ নেবেন আমি আশা করছি।
Desk report, Chattogram news.